আপনাদের এই বাজারের নাম কি? বাজারের নাম কি? কলেজের নাম কি? কোন সন্ত্রাসীর নামে কলেজ থাকবে না, কোন সন্ত্রাসীর নামে বাজার থাকবে না। এখানে ডিরেক্ট টাঙ্গাইয়া দিবেন আপনারা, আমি বলে দিলাম, টাঙ্গাইয়া দিবেন শহীদ রিজভী বাজার। এই দাঁড়ান, দাঁড়ান, স্লোগান দিয়েন না, স্লোগান না দিয়ে কাজ করেন। আপনারা টাঙ্গাইয়া দিবেন শহীদ রিজভী কলেজ, শহীদ রিজভী বাজার। শহীদের নামে, বাংলাদেশের শহীদের নামে প্রতিটা প্রতিষ্ঠান হবে, প্রতিটা রাস্তাঘাট হবে, প্রতিটা বাজার হবে, কোনো সন্ত্রাসীদের নামে হবে না। ঠিক আছে?
বাজারের নাম কি? কলেজের নাম কি?
আসসালামু আলাইকুম। আমি সন্তানকে এদেশের উপকারের জন্য লেখাপড়া করাতে পারেছি। সন্তান আমার দেশ গড়ার জন্য জান দিয়েছে, এই জন্য আমার কোনো দুঃখ নাই। আমি আবার গর্ববোধ করি যে আমার ছেলে আমার এই দেশ গড়ার জন্য জান দিয়েছে। আমি সবার কাছে আমি সবার কাছে আমার ছেলের জান্নাতের জন্য দোয়া চাইবো। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম।